Joy Jishu.
Praise the Lord. Hallelujah.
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 জয় পিতার জয়, জয় পুত্রের জয়, জয় পবিত্র আত্মার জয়, জয় ত্রিব্যক্তির জয়, জয় পরাৎপর ঈশ্বরের পুত্রের জয়।
জয় পিতার জয়, জয় পুত্রের জয়, জয় পবিত্র আত্মার জয়, জয় ত্রিব্যক্তির জয়, জয় পরাৎপর ঈশ্বরের পুত্রের জয়।
Hallelujah.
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 জয় যিশু।
জয় যিশু।
গীতসংহিতা চার। সবাই পেয়েছো? গীতসংহিতা চার খুলবে। গীতসংহিতা চার, পুরাতন নিয়মে আটশো পঁচিশ পৃষ্ঠা। আমি এক পদ পড়বো, তোমরা সব পড়ে পড়বে, ঠিক আছে? হে আমার ধার্মিকতা ঈশ্বর, আমি ডাকিলে আমাকে উত্তর দাও। সংকটে তুমি আমাকে মনে প্রশস্ততা দিয়াছ। আমাকে দয়া করো, আমার প্রার্থনা শুনো।
হে মানব সন্তানগণ, কতকাল আমার সম্মান অপমানে পরিণত করিবে? অলীকতা ভালোবাসিবে ও মিথ্যা কথা অনুসরণ করিবে?
তোমরা জানিও, সদাপ্রভু সাধুকে আপনা নিমিত্ত পৃথক করিয়া রাখিয়াছেন। আমি সদাপ্রভুকে ডাকিলে তিনি শুনিবেন।
তোমরা ভয় করো, পাপ করিও না। তোমাদের শস্যার উপরে মনে মনে কথা কও ও নীরব হও।
তোমরা ধার্মিকতা বলি উৎসর্গ করো আর সদাপ্রভুতে বিশ্বাস রাখো।
অনেকে বলে, কে আমাদিগকে মঙ্গল দেখাইবে? হে সদাপ্রভু, আমাদের প্রতি নিজ মুখের দীপ্তি উদিত করো।
তুমি আমার অন্তঃকরণে এমন আহ্লাদ দিয়াছ, যাহা উহাদের গোধূম ও দ্রাক্ষারসে বহুল কালও হয় নাই।
আমি শান্তিতে শয়ন করিব ও নিদ্রা যাইব।
কেননা হে সদাপ্রভু, তুমি একাকী আমাকে নির্ভয় বাস করিতে দিতেছ। Praise the Lord. Praise the Lord.
Praise the Lord.
দাউদের গীত সংহিতা সব প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, কিন্তু আজকে যে শেষ পদটা আমরা যদি দেখি, কেননা হে সদাপ্রভু, তুমি একাকী আমাকে নির্ভয় বাস করিতে দিতেছ। আমেন।
Amen.
নির্ভয়ে, কোনো ভয় নাই। হালেলুয়া।
Hallelujah.
আজকে পবিত্র সহভাগিতা কার সহভাগিতা? সদাপ্রভু, আমাদের সর্বশক্তিমান ঈশ্বর, আমাদের ত্রাণকর্তা, মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্ট। Amen.
Amen.
Hallelujah. আর আমরা তার শরণে রয়েছি, আর তাকে আমরা অন্বেষণ করি, আর তার জন্য কি করি? আমরা নির্ভয়ে থাকি। আমরা যে অবস্থা থাকি, সুখে থাকি বা দুঃখে থাকি, আমরা নির্ভয়ে থাকি, কারণ আমরা তার শরণাপন্ন।
নির্ভয়ে থাকি।
Hallelujah.
Hallelujah.
Praise the Lord. তাই তো ভক্ত দাউদ কি বলছেন, সে আর কোনো ই হয় না, হতাশ হয় না। সে জানে আমার ঈশ্বর রয়েছে, সে নির্ভয়ে থাকে। যেখানে যে অবস্থা থাকুক না কেন, যখনই যেখানে যাক না কেন, যত বিপদ আপদ আসুক, দুঃখ আসুক, সংকট আসুক, তাড়না আসুক, তিনি সদার উপর নির্ভর করতে। হালেলুয়া। আর যেখানে থাকতে সেখানে নির্ভয়ে শান্তিতে থাকতে।
Hallelujah.
Amen, hallelujah, praise the Lord. তাই ঈশ্বরের বাক্য কি বলছেন এখানে ভক্ত দাউদ, যে হে আমার ধার্মিকতা ঈশ্বর, আমি ডাকিলে আমাকে উত্তর দাও, সংকটে তুমি আমাকে মনে প্রসূতা দিয়াছ, আমাকে দয়া করো, আমার প্রার্থনা শুনো। হালেলুয়া।
Hallelujah.
ধার্মিকতা ঈশ্বর, ধার্মিকতা ঈশ্বর হলো আমাদের একমাত্র ঈশ্বর। কারণ প্রভু যিশু কি বলেছেন? ধার্মিক কেহ নাই, একজনও নাই, সকল ঈশ্বরে গৌরবীন হয়েছে, ধার্মিক একজন আমাদের সদাপ্রভু। হালেলুয়া। ধার্মিক একজন ঈশ্বর যিনি স্বর্গে থাকেন।
Hallelujah.
হালেলুয়া। তাই তো স্বর্গে তার সিংহাসন, পৃথিবী তার পাদপীঠ।
Hallelujah.
এই ধার্মিকতায় আমরা মধ্যে রয়েছি বলে আজকে তার চক্ষু আমাদের উপরে। হালেলুয়া। তাই তো আমরা নির্ভয়ে থাকি।
Hallelujah.
কত রকম সংকট, কত রকম তাড়না, কত রকম মানবিলন বা বিবাদ আমাদের মধ্যে থাকে, আমাদের মধ্যে নানা রকম অশান্তি বয়ে যায়, কিন্তু আমরা সদা প্রভুর উপর নির্ভর করি। কারণ সকল সংকট থেকে, সমস্ত বাধা থেকে তিনি আমাদের উদ্ধার করেন। তাই তো সেই ভক্ত দাউদ সে সগৌরবে কি বলছেন যে আমার ধার্মিকতা ঈশ্বর, আমি ডাকিলে আমাকে উত্তর দেয়। সত্যি প্রভু মহানামে ধন্যবাদ করি, আমরা এক ঈশ্বরকে পেয়েছি, জীবন্ত জাগত ঈশ্বরকে পেয়েছি। কারণ সংকটে তুমি আমাকে প্রশ্নতা দিয়েছো, আমাকে দয়া করো, আমার প্রার্থনা শুনো। আমরা জানি যে ভক্ততা দাউদ তার পথে পথে তার বিপদ ছিল। আর বিপদ কে করতো? তার শত্রু কে ছিল? প্রথম শত্রু শৌল ছিল। আমেন, শৌল ছিল, কারণ সে অভিষিক্ত ব্যক্তি ছিল আর দাউদ অভিষিক্ত ব্যক্তি ছিল। কিন্তু সদাপ্রভু ঈশ্বর কি বলছেন? আমি আমার মনের মতন পেয়েছি, দাউদকে পেয়েছি। তাই দাউদ যেখানে যা যেত মহাপরাক্রম কার্য হতো। হালেলুয়া। কারণ যা কিছু পরামর্শ করতো সে ঈশ্বরের সাথেই পরামর্শ করে সে জীবনের পথে এগিয়ে যেত।
Hallelujah.
আর শৌল তার বিপক্ষ ছিল। শৌল সব সময় সুযোগ খুঁজতো কিভাবে তাকে বিনাশ করবে। আর আর কি সেই সময় কি ছিল, প্যালেস্টিনরা কি করতো, সেই প্যালেস্টিন যখন দাউদ রাজা হয়নি এবং যখন শৌল ছিল, প্যালেস্টিন কি করতো, শৌলকে তাড়না করতো এবং তাকে কিভাবে বিনাশ করবে। কিন্তু যখন দাউদ যখন অভিষিক্ত হলো এবং ঈশ্বর অভিষিক্ত ব্যক্তি হলো এবং তিনি রাজা হলেন, তখন কি করলেন যে শৌল কি করছেন যে প্যালেস্টিনরা আমাকে তাড়া করে, আমার মৃত্যুর জন্য তারা আকাঙ্ক্ষিত পিপাসিত, কি করব এবার দাউদকে কিভাবে সম্মুখে রাখবো। তাই কি করলো শৌল, কি করলো সে কি করলো, তার বড় মেয়েকে সে দাউদের সাথে বিবাহ দিল। মেরব আমরা জানি বড় কন্যার নাম। যে এইবার কি করলে সে আমার জামাইতা হলো। আর যখনই শুনবে যে দাউদ শৌলের জামাইতা, তখন প্যালেস্টিনরা কি করবে, তাকে আকে আক্রমণ করবে। শৌলে কত দুষ্টু পরিকল্পনা, সত্যি দুষ্টু পরিকল্পনা যে কিভাবে তাকে নষ্ট করবে আর কি করবে, তার নাম আগে থাকবে, সবাই তাকেই চিনবে। আর কি করলো, সে যখন সেই বড় কন্যাকে যে বিবাহ করলো, আর ছোট কন্যা কি করলো, সে প্রেমের মধ্যে প্রেমে পড়ে গেল দাউদের। মিখল আমরা যদি দেখি যে দ্বিতীয় কন্যা মিখল, সে প্রেমে পড়ে গেল। আর দাউ আর শৌল কি মনে করলে যে এবার আমার ছোট মেয়ে কি করেছে, দাউদের প্রেমে পড়ে গেছে, সে ফাঁদ স্বরূপ হবে। তার মানে কি যে আমার দুটো কন্যা এখন দাউদের হয়েছে, এইবার কি করবে, এবার প্যালেস্টিনা কি করবে, আরো আরো কি করবে যে সে দাউদের জামাতা দুই কন্যাকে বিয়ে করেছে, এবার তার জামাইতা হয়েছে শৌলে, আমরা আগে বিনাশ করি।
আরো
কিন্তু শৌল দাউদের অমঙ্গল চেষ্টা করেছে, কিন্তু ঈশ্বর মঙ্গলের চেষ্টা করে। আমেন।
Amen.
তাই তো প্রিয় বিশ্বাসীরা, আমরা ধার্মিকতা পথে চলি, আমরা আমরা সহযোগিতা করি, আমরা চার্চে যাই, আমরা সুন্দরভাবে ঈশ্বরের পথে চলি, আমাদের নিজেদের আমরা পাপ স্বীকার করি। হালেলুয়া। আমরা যখন পাপ স্বীকার করব, নত নম্র হব, ঈশ্বর আমাদের প্রার্থনা শুনে।
Hallelujah.
আর যত আমাদের প্রার্থনা শুনবে, যত আমাদের মধ্যে ধার্মিকতা আসবে, তাই তো বলছে আমার ধার্মিকতা ঈশ্বর। দাউদ বলছে এই কথাটা, ধার্মিকতা ঈশ্বর। যত আমরা ধার্মিকতা হবো, আমাদের শত্রু কিন্তু দিন দিন বৃদ্ধি পায়। হালেলুয়া। শত্রুরা আমাদের সুযোগ খুঁজে, এই শত্রুকে সেই দিয়াবল, বিপক্ষ, সেই সর্প, তিনি সবসময় সুযোগ করে যে কিভাবে ধার্মিকতাকে নষ্ট করব।
Hallelujah.
কিন্তু ঈশ্বর আমাদের উপর আছে। হালেলুয়া। ঈশ্বর আমাদের উপর আছে।
Hallelujah.
তাই হে মানব সন্তানগণ, কতকাল আমার সম্মান অপমান পরিণত করিবে, অলিকতা ভালোবাসিবে, মিথ্যার কথা অন্বেষণ করিবে। তাই তো প্রিয় বিশ্বাসীরা, দাউদ সেরকম, সে অনেক অনেকতা বলে যে কিভাবে তাকে বিনাশ করবে। অনেক কি অসুস্থ হয়ে গেলে যে তার মারাত্মক রোগ হয়েছে, সে পড়েছে আর উঠিবে না, সেরকম সেই সময় সেরকম ছিল, এখনো সেরকম হয়। কোনো বিশ্বাসী বিশ্বাসীরা যদি অসুস্থ পড়ে যায়, কোনো অসুখ হয়, অনেক কঠিন কঠিন অসুখ হয়, অনেক কিন্তু বিশ্বাসীরা আছে এবং যারা অল্প বিশ্বাসীরা আছে এবং যারা যারা ধার্মিকতা যারা করে না, তারা কি করে, তারা সেসব কুপরিকল্পনা করে। ওকে এই মারাত্মক রোগ ধরেছে, সে আর উঠিবে না, ওরা আনন্দ করে মনের মধ্যে, সে তারা অন আনন্দিত হয়, উল্লাসিত হয়, মানে পরে ক্ষতি হলে তাদের আনন্দ আনন্দ লাগে। এই ধরনের আমাদের মধ্যে আছে। আমরা প্রার্থনা করি, আমরা সহযোগিতা করি, কারো কিছু কোনো রকম ক্ষতি হলে আমরা আনন্দ করি, ও হয়েছে, ও এর জন্য হয়েছে, ওর জন্য হয়েছে, হ্যাঁ ভালোই হয়েছে, ঠিক হয়েছে, দেখো কেমন লাগে, দেখ কেমন লাগে। এখন আমরা জানি যে এখন সেই রকম, এখন এখন সেই শ্লোক চলে, এইরকম আমাদের মধ্যে আছে, কিন্তু ঈশ্বর আমাদের উপর আছে। হালেলুয়া। ধার্মিকতা, তাই তো তিনি আমাদের পৃথক করেছেন এই জগৎ থেকে। হালেলুয়া।
Hallelujah.
আমরা পবিত্র ঈশ্বরের বাক্য মধ্যে যাই, যখন পবিত্র ঈশ্বরের বাক্য মধ্যে যাই, তাহলে দাউদের প্রত্যেকটি গীত সংহিতা গুরুত্বপূর্ণ। হালেলুয়া।
Hallelujah.
প্রত্যেকটি গীত সংহিতা গুরুত্বপূর্ণ। আর এই গীতসংহিতা দ্বারা আমরা কিন্তু অনেক আশীর্বাদ লাভ করি, কারণ ঈশ্বর তাকে মনোনীত করেছিলেন আর তাকে কি করেছেন? অভিষেক করেছেন। আজকে দাউদের মতন আমাদের তিনি প্রত্যেক জনকে এখানে অভিষেক করেছে। আমরা যদি যা অনলাইনে যা দেখি, যারা হোয়াটসঅ্যাপে দেখছে, তাদেরও প্রভু যিশু কি করেছেন? আজকে প্রভু যিশু তিনি অভিষেক করেছেন, তিনি আহ্বান করেছেন, আজকে ধার্মিকতা বস্ত্র তিনি পরিধান করেছেন আমাদের পবিত্র বাক্যের দ্বারা। হালেলুয়া। তাই তো আমরা পিপাসিত আকাঙ্ক্ষিত আমরা ঈশ্বরের চরণে আসি আর ঈশ্বরের আশীর্বাদ লাভ করি, ঈশ্বরের অনুগ্রহ লাভ করি, ঈশ্বরের দয়া লাভ করি, ঈশ্বরের আশীর্বাদ আমাদের মধ্যে আসে আর পরিবারের মধ্যে শান্তি নেমে আসে।
Hallelujah.
হালেলুয়া। তাই তো সে ভক্ততা দাউদ কি করলেন?
Hallelujah.
সে শান্তিতে শয়ন করত এবং একাকী থাকতো ঈশ্বরের উপর নির্ভর করে। Praise the Lord. ঈশ্বরের উপর নির্ভর করে প্রিয় বিশ্বাসীরা, আমাদের কিন্তু এইভাবে আমাদের জীবন যাপন করতে হবে। তোমরা জানিও সদাপ্রভু সাধুকে আপনার নিমিত্ত পৃথক করিয়াছেন, আমি সদাপ্রভুকে ডাকিলে তিনি শুনিবেন। সত্যি প্রিয় বিশ্বাসীরা, দাউদকে তিনি জগৎ থেকে পৃথক করেছেন। আজকে সাধু মানে আমরা প্রত্যেক বিশ্বাসীরা। হালেলুয়া।
Hallelujah.
প্রত্যেক বিশ্বাসীরা তিনি আমাদের পৃথক করেছে। তাই ঈশ্বর আমাদের করে সাধু বাদ দিয়েছে। আজকে আমরা ধার্মিকতা পথে চলি, ঈশ্বর আমাদের ধার্মিকতা পথে চলি, তাহলে আমাদের কি করে? ঈশ্বর আমাদের সাধু বাদ দেয়। Praise the Lord.
Praise the Lord.
ধন্যবাদ, তোমার প্রশংসা করে গুণগান করি ঈশ্বরের মহাবাক্যের জন্য। আমরা কত সৌভাগ্য যে এমন আমরা এক ঈশ্বরকে পেয়েছি। হালেলুয়া।
Hallelujah.
এমন এক ঈশ্বরকে পেয়েছি, তিনি পরাক্রমশালী ঈশ্বর, বিরক্ত বিক্রমশালী ঈশ্বর, তিনি আশ্চর্যকারী ঈশ্বর, তিনি সনাতন পিতা, তিনি শান্তিরাজ। হালেলুয়া।
Hallelujah.
তাই তো আমরা শান্তিতে নির্ভয়ে আমরা বাস করি। তোমরা ভয় করো, পাপ করিও না, তোমাদের শয্যার উপরে মনে মনে কথা কও, নীরব হও। হালেলুয়া। ভয় করো, যেখানে ঈশ্বরের ভয় সেখানে জ্ঞানে আরম্ভ। হালেলুয়া।
Hallelujah.
প্রত্যেক বিশ্বাসীরা সত্যি আজকে আমরা ঈশ্বরকে ভয় করি, আর যখন ঈশ্বরকে ভয় করব আমরা পাপ থেকে বিরতি থাকবো। হালেলুয়া। কারণ আমরা ঈশ্বরকে যখন ভয় করব আমরা পাপ করতে চাইবো না।
Hallelujah.
হালেলুয়া। সেই দিয়াবল, সেই শয়তান সুযোগ কোনোদিন পাবে না, কারণ ঈশ্বর আমাদের বলেছেন তোমরা ভয় করিও না, আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি।
Two.
Praise the Lord. আর দিয়াবল আর শয়তান কি করে? আমাদের বিনষ্ট করতে চায়, কিন্তু সেই শয়তানের মস্তকে চূর্ণ কে করেছিল? আমাদের প্রভু যীশু খ্রিস্ট। আজকে পিতা পরমেশ্বর আমাদের সঙ্গে রয়েছে, তাই ধন্যবাদ করি। আমরা যে অবস্থা থাকি, আমরা যদি শুয়ে থাকি, আমরা আমরা কি করি? তার আগে আমরা ঈশ্বরের চরণে আমরা নিজেকে সমর্পণ করি। হালেলুয়া। আর সকালে উঠে আর একটা নতুন দিন আমরা দেখতে পাই।
Hallelujah.
তার দয়া তো ঈশ্বরের দয়া। যদি আমরা ঘুমাই, আমরা সকালে উঠবো কি উঠবো না, একটা দিন দেখতে পারবো না, তো কোনো ভরসা নাই।
নেই।
কালকে কি হবে? তাই তো প্রভু যিশু বাক্যে কি বলে, কালকের চিন্তা কালকের জন্য ছেড়ে দাও। হালেলুয়া। সে ভাবনা আমি করব তোমাদের। ধন্যবাদ করি। তা আমরা যখনই যে অবস্থা থাকি, আমরা জেগে থাকি বা আমরা শুয়ে থাকি, আমরা যেন ঈশ্বরের উপর নির্ভর করি। ঈশ্বর আমাদের, তিনি আমাদের কি করে সমস্ত প্রার্থনা উত্তরদানে পরিতৃপ্ত করেন। আর তোমরা ধার্মিকতা বলি উৎসর্গ করো আর সদাপ্রভুতে বিশ্বাস রাখো। বিশ্বাস খুব গুরুত্বপূর্ণ। আমরা নতুন নিয়মে যদি দেখি যে প্রভু যিশু প্রত্যেক কথা কথা বলেছে বিশ্বাস, যদি বিশ্বাস করো ঈশ্বরের মহিমা দেখিতে পাইবে।
দেখতে পাবে।
আমেন। আর সেই ভক্তদার দাউদ তিনি পুরোপুরি ঈশ্বরের উপরে বিশ্বাস করতেন, আর ঈশ্বরের উপরে বিশ্বাস করতেন বলে তার তিনি অনেক মহিমা ঈশ্বরে তিনি দেখতে পেয়েছেন। হালেলুয়া।
Hallelujah.
কত তিনি মহা তিনি রাজ্য রাজত্ব তিনি জয় করেছেন। সাধারণ বালক ছিল, মেষপাল ছিল, আর তিনি রাজা। হালেলুয়া। তিনি সেই ইসরায়েলের রাজা, তিনি সেই দাউদ কুলের রাজা ছিলেন সেই সময়। Praise the Lord. আজকে ঈশ্বর তিনি আমাদের কি করে প্রত্যেকে তিনি আমাদের কি করছেন, তিনি আমাদের মনোনীত করেছেন যেন আমরা কি করি ধার্মিকতা, আমরা যেন বলি ঈশ্বরকে করি। ধার্মিকতা কি? আমরা যেন পাপকে ত্যাগ করি। হালেলুয়া। আমরা যত আমাদের যত আমাদের মনের অনেক শখ আলাদা আছে, যেগুলো আমাদের খুব প্রিয় প্রিয়, কিন্তু সেগুলো জাগতিক, সেই যখন আমরা ত্যাগ করব, ঈশ্বরের চরণে সমর্পণ করব, তখন আমরা ধার্মিকতা প্রতি বস করবো।
Hallelujah.
হালেলুয়া। আমাদের ধার্মিকতা আমাদের মধ্যে আসবে।
Hallelujah.
হালেলুয়া। যত মন্দ আমাদের মধ্যে দূরে সরে যাবে, আমাদের মধ্যে আমাদের কথাবার্তায়, চলাফেরায়, আমাদের দৃষ্টি অঙ্গি ভঙ্গি এবং আমাদের অনেক গভীরে যেসব মধ্যে রয়েছে কুপরিকল্পনা এবং আমাদের চরিত্র, আমেন, আমাদের চরিত্র যখন আমরা আমরা বদলাবো, তখন আমার ধার্মিকতা বলি ঈশ্বর করবো ঈশ্বরের চরণে।
Amen.
হালেলুয়া। আমরা পুরোপুরি তখন ঈশ্বরে হইব। তাই ধন্যবাদ করি ঈশ্বরকে। অনেকে বলে কি আমাদিগকে মঙ্গল দেখাইবে, হে সদাপ্রভু আমাদের প্রতি নিজ মুখে দীপ্তি উদয় করো। হালেলুয়া।
Hallelujah.
আমাদের মঙ্গলকারী ঈশ্বর আমাদের সদাপ্রভু। আমি বলেছি না যে জগতে মানুষ আমাদের অমঙ্গলের চেষ্টা করে, আর ঈশ্বর আমাদের জন্য মঙ্গলের চেষ্টা করে।
মনে চেষ্টা করো।
তাই হালেলুয়া, প্রেজ the Lord. তাহলে মঙ্গলে তিনি আমাদের মঙ্গলে ঈশ্বর। আর আমরা যত আমরা প্রার্থনা করব, সহযোগিতা করব, আমরা কি করব, সে পবিত্র আত্মা তিনি আমাদের মধ্যে দান করেন। আর সেই পবিত্র আত্মা দ্বারা কি করে তিনি আমাদের বাপ্তাইজিত করেন। আর সেই পবিত্র আত্মা মানে সেই অগ্নি আমাদের মধ্যে আসে। হালেলুয়া। আমাদের অন্তরে আসে, আর সে আমাদের কি করে দীপ্তি দেয়, যেন আমরা অন্ধকারে না থাকি। হালেলুয়া। আমাদের মনের মধ্যে সেই উদয় দীপ্তি বেরিয়ে আসে। ঈশ্বরের সেই ভাষা, ঈশ্বরের সেই কথা আমাদের মধ্যে দিয়ে প্রকাশ পায়। Hallelujah, praise the Lord. আমরা যখন দেখি যে যিশুকে যখন ধরে নিয়ে গেছিল, যিশুকে যখন ধরে নিয়ে গেছিল, তখন পিতরও তার পিছন পিছন যাচ্ছিল। Praise the Lord. তা তখন সেই সৈন্যরা, সেই সৈন্যরা কি বলছিল, তুমি কি সেই, সেই যিশুর সঙ্গে তুমি ছিলে না?
পিতর কি বলেছে? না, আমি না, অস্বীকার করেছিল। কিন্তু তারা কি বলেছিল শিষ্যনিকরা? তোমার ভাষায় পরিচয় দেয়। হালেলুয়া। তোমার ভাষায় পরিচয় দেয় তুমি যিশুর লোক। কারণ যিশুর সাথে থাকতে থাকতে তাদের কথা বার্তা, চলা ফেরায়, তাদের সমস্ত কিছু আচার ব্যবহার, তাদের সভ্যতা, আদর্শতা একটা পরিপূর্ণ হয়েছিল, একটা উজ্জ্বলতা পরিপূর্ণ হয়েছিল। তাদের কথা এত সুন্দর ছিল, তাই কথাই বুঝে তাদের ভাষা পেয়ে গেছে তুমি যিশুর লোক। আজকে ঈশ্বরকে মহানামে ধন্যবাদ দিই যে আমরা ঈশ্বরের পবিত্র সহভাগিতা করি, পবিত্র আত্মার সহভাগিতা করি। আমরা যখনই যেখানে যাই আমরা ঈশ্বরের কথা বলি। আমেন। তারা বলে এরা ঈশ্বরের সন্তান। Praise the Lord. ঈশ্বরের সন্তান। তাই তো আমরা সমস্ত কিছু ঈশ্বরের উপর নির্ভর করি। আর ঈশ্বর কি করে? আমরা আমাদের নির্ভয় একাকী তিনি আমাদের বাস করতে দেন। Hallelujah, praise the Lord. আমি শান্তিতে শয়ন করিব, নিদ্রায় যাইব, কেননা হে সদাপ্রভু তুমি একাকী আমাকে নির্ভয় বাস করিতে দিয়েছ। তাই ঈশ্বরকে মহা ধন্যবাদ করি। এই যে একাকী কথাটা আমরা যদি যোহনে এক অধ্যায় আমরা যদি দেখি যে কেন এই কথা তখন দাউদ বলেছিল। দাউদ আমরা যদি দেখি আদি পুস্তক থেকে নিয়ে সেই প্রকাশিত বাক্য পর্যন্ত প্রভু যিশুর কথাই বলেছে। তারা প্রভু যিশুর কথাই তিনি প্রচার করেছে। আমরা যোহন এক অধ্যায় খুললে পাবেন, যোহন এক অধ্যায় বারো পদে আমরা দেখি, যোহন এক অধ্যায় বারো পদে পেয়েছে। আচ্ছা, আমি পড়ছি। কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করিল, সেই সকলে যাহারা তার নামে বিশ্বাস করে, তাহাদিগকে তিনি ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। আমেন। তার রক্ত হইতে নয়, মাংসের ইচ্ছা হতে নয়, মানুষের ইচ্ছা হইতে নয়, কিন্তু ঈশ্বর হইতে জাত। প্রিয় বিশ্বাসীরা, আজকে হোয়াটসঅ্যাপে যারা দেখছে, যারা অনলাইনে দেখছে, সত্যি আমরা কত সৌভাগ্য। সত্যি তিনি প্রভু কি বলছেন? যত লোক তাহাকে গ্রহণ করিল, সেই সকলই যারা তার নামে বিশ্বাস করে। কার নামে? প্রভু যিশুর নামে। Praise the Lord. আর তখন দেখলাম সে দাউদ কার উপর বিশ্বাস করত? সদা প্রভু পিতা পরমেশ্বর সর্বশক্তিমানের উপর তিনি বিশ্বাস করত। তাই তো সে মনের মতো ঈশ্বরের সন্তান। আজকে তিনি আমাদের ঈশ্বরের সন্তান হবার অধিকার দিয়েছেন। প্রিয় বিশ্বাসীরা, রক্ত হইতে নয়, মাংস জাতি হইতে নয়, মানুষ হইতে নয়, কিন্তু ঈশ্বর হইতে। আমেন। সন্তান হবার অধিকার। তাই তো সন্তান হবার অধিকার যখন আমাদের দিয়েছে, তখন আমরা একা একই বাস করি, নির্ভয়ে বাস করি। প্রত্যেক বিশ্বাসীরা আমরা আমাদের ধার্মিকতা, আমরা যখন নিজেরাই নিজেদের আমরা পাপ স্বীকার করব, আমরা নতনম্র হব, আমরা ঈশ্বরের পথে আমরা নিজেকে সমর্পণ করব, আমরা কিন্তু কাউকে নিয়ে যেতে পারবো না। আমার পাপ যখন আমি নিজে ক্ষমা করবো, তখন ঈশ্বর আমাদের মধ্যে আসিবেন। আর কি করবে? আমি একাকী বাস করব, আর আমি একাই কিন্তু স্বর্গে যেতে পারবো। হালেলুয়া।
স্বর্গের দুয়ার আমার জন্য খোলা থাকবে, কারণ আমাকে সেভাবে প্রস্তুতি নিতে হবে যেভাবে দাউদ প্রস্তুতি নিয়েছিলেন। প্রিয় বিশ্বাসীরা, যেভাবে দাউদ প্রস্তুতি নিয়েছিলেন, কারণ কি বলেছেন যে আমি আমি শান্তিতে শয়ন করব এবং একাকী আমি নির্ভয়ে বাস করব। কার উদ্দেশ্যে? সদাপ্রভুর উদ্দেশ্যে। শুধু একাকী সেই বাস করতো না, সেই স্বর্গ তিনি বাস করবেন। হালেলুয়া, হালেলুয়া। দাউদ সেই সিংহাসনে তিনিও বসবেন। আর দাউদ কোলে আমাদের প্রভু যীশু খ্রিস্ট এসেছিলেন। হালেলুয়া। প্রভু যীশু খ্রিস্ট এসেছিলেন সে দাউদ কোলে, তাই তো তিনি সেই সন্তান হবার তিনি আমাদের ক্ষমতা দিয়েছেন। প্রিয় বিশ্বাসীরা, সুন্দর বাক্যের জন্য ঈশ্বরকে মহানামে ধন্যবাদ করি। আমরা যেন নির্ভয়ে বাস করি এবং প্রভু যিশুর প্রতি বিশ্বাস রাখি। যখনই সম্পূর্ণভাবে আমরা নিজেকে প্রভু যিশুর প্রতি বিশ্বাস করব, তখনই আমরা এই জগতের মধ্যে নির্ভয়ে বাস করব। ঈশ্বর আমাদের প্রোটেকশন দেয়। ঈশ্বর আপন বাক্যে আশীর্বাদ করুন।
আমেন।
আমেন।